আসসালামু আলাইকুম। এখন আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম, সো ওইটা হলো uxlink নিয়ে কীভাবে কাজ করবেন। সো আমার চ্যানেলে যদি চলে আসেন, টেলিগ্রাম চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা পোস্ট দেওয়া আছে। সো এইভাবে কীভাবে কাজ করেন আমি এখন বিস্তারিত দেখাই দিব। প্রথমে চলে যাবেন আপনারা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে আপনারা সার্চ দেবেন, নিচে সার্চ অপশন আছে, এখানে কয়েকটা অ্যাপস নামানো লাগবে আপনাদের। তো এখানে আপনারা সার্চ দেবেন প্রথমে ইনকগনিটো। সো এই যে উপর দেখেন ইনকগনিটো ব্রাউজার নামে একটা অ্যাপস আছে, এইটা সার্চ দিবেন। তারপরে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। এই যে ইনকগনিটো ব্রাউজার, এই অ্যাপসটা নামাবেন। এবং সেকেন্ড যে অ্যাপসগুলো নামাবেন এটা দেখাই দিই। প্রথমে একটা গেল, তারপর আছে আপনার টিকটক লাইট। সো আপনি টিকটক লাইট লিখে যদি সার্চ দেন, যে টিকটক লাইট যে অ্যাপসটা আছে ওই অ্যাপসটা নামাবেন। যে টিকটক লাইট যেটা আছে এই অ্যাপসটা নামাবেন, দুইটা অ্যাপসগুলো। আর আপনাদের ওই গুগল ক্রোম যেটা তো আপনার ডিফল্টভাবে আছেই, এই গুগল ক্রোমটা লাগবে। এই তিনটা অ্যাপস আপনাদের কাজে লাগবে। সো প্রথমে কীভাবে কী করবেন আমি বিস্তারিত দেখাই দিই। সো অ্যাপসগুলো নামানোর পরে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। সো আমি গুগল ক্রোমে চলে যাই। গুগল ক্রোমে চলে আসার পর আপনাদের এখানে সার্চ অপশনে সার্চ দেবেন ওই temp mail plus, T E M P temp M A I L temp mail পরে plus P L U S temp mail plus দিয়ে সার্চ দেবেন। তারপর আপনাকে যে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা নিয়ে আসবো, এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন। এই ওয়েবসাইটে ভিজিট করার পর আপনাকে এখানে কিন্তু তারা র্যান্ডমলি ওই আনলিমিটেড মেল দিবে। সো এখান থেকে আপনারা এই যে যদি মেল একটা আছে দেখেন, এখন যদি যে নিউ র্যান্ডম নেমে একটা ক্লিক দিই, এখানে দিলে কিন্তু মেলটা চেঞ্জ হয়ে গেছে। সো এরকমভাবে এখানে আনলিমিটেড মেল পাবেন টেম্প মেল হিসেবে। সো কীভাবে কী করবেন, এই মেলটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। সো এখানে যে মেলটা সেটা কপি করে নেবেন, কপিতে ক্লিক দিলে কপি হয়ে যাবে। তারপর চলে যাবেন আপনারা ওই টিকটক অ্যাপসে। সেই টিকটক অ্যাপসে চলে যাবেন। টিকটক অ্যাপসে আসার পর আপনাকে টিকটকে একটা অ্যাকাউন্ট খোলা লাগবে। সো টিকটকে আসার পর এখানে কী করবেন, যে এখানে মি অপশন আছে, মিতে একটা ক্লিক দিবেন। এখানে আপনার ইউজ ফোন অর ইমেল, এখানে একটা ক্লিক দিবেন। তারপরে এখানে দেখেন ফোন নাম্বার এবং ইমেল দুটার মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে। আপনারা এখান থেকে ইমেলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যেই ইমেলটা কপি করছিলেন টেম্প মেল থেকে, এইখানে ইমেলটা বসায় দিবেন। বসানোর পর নেক্সটে একটা ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে পাসওয়ার্ড চাইবে। আপনারা এখানে দেখেন eight to twenty character, minimum আট ডিজিট এবং সর্বোচ্চ বিশটা ডিজিটে পাসওয়ার্ড দিতে পারবেন। পাসওয়ার্ডের মধ্যে লেটার, নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার এগুলো থাকা লাগবে। তো এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমি এখানে নেক্সটে একটা ক্লিক দিবেন। তারপরে এখানে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। সো এখানে যেহেতু আনলিমিটেড কাজ করবো, এখানে কিছু চেঞ্জ করার দরকার নাই, শুধুমাত্র ইয়ার যেটা আছে এটা আপনারা ওই এইটিন প্লাস দিয়ে দিবেন। সো এখানে দুই হাজার সালটা ইউজ করতে পারেন। সো নেক্সটে ক্লিক দিবেন, এই ইয়ারটা দিয়ে নেক্সটে ক্লিক দিবেন। তারপর আপনার টিকটকের একটা নাম দিতে বলবে, এখানে নাম দেওয়ার দরকার নেই, উপরে স্কিপ আছে, স্কিপে ক্লিক দিবেন। তারপর don't allow, আপনার টিকটক অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ডান। সো টিকটকে ডান করা হয়ে গেলে আপনারা চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেলে আসার পর দেখেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে ওয়ার্কিং লিঙ্ক হিসাবে।
তো এখানে একটা ওয়ার্কিং লিঙ্ক আছে, লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করবেন। তো এখানে টাচ করে এখানে লিঙ্কটা কপি করবেন। কপি করার পর চলে চলে যাবেন ইনকগনিটো ব্রাউজার। তো ইনকগনিটো ব্রাউজারে চলে আসার পর নিচে দেখেন সার্চ অপশন আছে, সার্চ অপশনে লিঙ্কটা ক্লিক করে দেবেন। লিঙ্কটা পেস্ট করার পর নিচে সার্চ অপশন আছে, এখানে সার্চে ক্লিক দিবেন, তাহলে আপনাকে লিঙ্কটা ওপেন করাইবো। তারপর এরকমটা পেজে নিয়ে আসবো। পেজে নিয়ে আসলে উপরে এখানে লগ ইন উইথ টিকটক লেখা, লগ ইন উইথ টিকটক এটা ক্লিক দিবেন। এগিন লগ ইন উইথ টিকটক এটা সিলেক্ট করার পর আপনাকে ওই আপনার যে টিকটক অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলেন ওই অ্যাকাউন্টটা এখানে লগ ইন করা লাগবে। সো এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা ইউজ করবেন। Use phone email user name যেটা আছে এই সেকেন্ড অপশনটা ক্লিক দিবেন। তারপর সেমভাবে আপনার এই যে ইমেল অথবা ইউজার নেম যেটা আছে ইমেলে ক্লিক দিবেন। দেন আপনার ওই যে ইমেলটা আপনি কপি করছিলেন, যে টিকটক ইউজ করছিলেন, যে ইমেলটা আপনি ওই টেম্প মেলে ইউজ করছিলেন ওই ইমেলটা এখানে দিবেন। তো আবার দেখায় দিই কোন ইমেলটা, গুগল ক্রোমে আসার পর যে ইমেলটা আসছিল যে এই ইমেলটা এখান থেকে যে কপি করছিলেন এই ইমেলটা দিবেন। মাস্ট বি এই ইমেলটাই দেওয়া লাগবে। সো ইমেলটা এখানে দিবেন, ইমেলের জায়গায় ইমেলটা দিবেন। তারপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড আপনি যে ইমেলটা যে ইমেলে পাসওয়ার্ডটা ইউজ করছিলেন টিকটক খোলার সময় ওই সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিবেন। তো পাসওয়ার্ডটা দিয়ে নিয়ে আমি এখানে সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনে একটা ক্লিক দিবেন। তারপর দেখবেন আপনার টিকটক অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাইব আপনার এই ইউক্স লিঙ্কের যে লিঙ্কটা আছে এটার সাথে। যে উপর দেখেন লগ ইন লেখা আছে, যে এখানে লগ ইন লেখা আছে, আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। তো এরকম পেজে নিয়ে আসবো। তারপর আবার এখানে কন্টিনিউতে ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর সরাসরি আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসবো। সো আমার দেখেন যে উপরে আগে এখানে কিন্তু আমার এই টিকটকের যে নামটা আছে নামটা শো করতেছে, তার মানে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তারপরে এখানে আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর আপনাকে এখানে দেখেন তিনটা অপশন শো করছে, যে analyse what the standards for a good TikTok video আর, এখানে একটা ক্লিক দেবেন উপরেরটাই। তারপর এখানে ইন্টার ইমেল যেটা আছে সেম ইমেলটা এগিন দিবেন, এখানে ইমেলটা এগিন দিবেন। দেওয়ার পর এই যে এখানে যে ইন্টার ইমেল ভেরিফিকেশন কোড যে এরও অপশন আছে, এরোতে একটা ক্লিক দিবেন। সো আপনাকে এখানে কিন্তু টাইম কাউন্ট ডাউন করতেছে। আপনার এই ইমেলে কিন্তু একটা ওটিপি কোড গেছে, ওটিপিটা কোথায় পাবেন? আপনার চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। সো এই পেজে চলে আসবেন, সেমভাবে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে যে ওয়েটিং ফর ইমেল, এখানে আপনার কোডটা দিবে। এই যে বলতে বলতে আসা পড়ছে U X link log in verification code, ওইটা কিন্তু কোডটা আসা পড়ছে। যে এই এই কোডটা এখান থেকে কপি করবেন। কপি করার পর এখানে চলে যাবেন ওই ব্রাউজারে। ব্রাউজারে আসার পর এই যে ইমেল ভেরিফিকেশন কোডের জায়গায় এটা দিবেন। তারপর ইন্টার নিউ পাসওয়ার্ড, এখানে আপনারা র্যান্ডমলি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনারা চাইলে এখানে সেম পাসওয়ার্ডটা ইউজ করতে পারেন টিকটক খোলার সময় যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়েছিলেন। সো পাসওয়ার্ডটা দেওয়ার পর কনফার্মে ক্লিক দিবেন। আমার কিন্তু যে বাইন্ড your email successful, আমার ইমেলটা কিন্তু বাইন্ড হয়ে গেছে। সো এখানে আমার এক নাম্বার কাজটা কমপ্লিট। তারপর এই যে সেকেন্ড যে অপশন আছে এখানে আপনার দুইটা ক্লিক দিবেন, একটা দুইটা ক্লিক দিয়ে দিবেন। তারপর যে থার্ড একটা অপশন আছে অ্যানালাইজ I show speed TikTok video, এখানে দুইটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা চলে যাবেন সরাসরি এগেইন ওই যে নিচে যে আপনার সার্চ অপশন আছিল ওইখানে চলে যাবেন অ্যাড্রেস বারে। তারপরে যে এখানে দেখবেন এই কোডগুলো ঠিক আছে কিনা, রেফার কোডগুলো ঠিক আছে কিনা। যদি এখানে এই অপশনগুলো ঠিক থাকে তাহলে এগেইন যে এখানে সার্চ অপশনে সার্চ দেবেন। সার্চ করার পর আপনারা এখানে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পর নিচে চলে যাবেন। তারপর দেখবেন যে আপনার এই জায়গায় তিরিশ ইউএক্স ইউওয়াই টোকেন এটা শো করবে। তিরিশ টোকেন যদি শো করে, তারপর এই যে নিচে দেখেন আপনার নাইন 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 প্লাসের জায়গায় ডান পাশে একটা অ্যাড্রেস শো করতেছে ও এক্স বি ই লাস্টে বিবি জিরো। এই অ্যাড্রেসটা এখান থেকে টাচ করে এটা কপি করবেন, ফুল অ্যাড্রেসটা এখান থেকে যে কপি করবেন। কপি করার পর চলে যাবেন সরাসরি এগেইন আমার টেলিগ্রামে। টেলিগ্রামে চলে আসার পর এখানে যে আমার ইনবক্স আইডি আছে দেখেন, এই যে আরমান এইচ ডাবল টু, সরাসরি আমার এই ইনবক্স আইডিতে একটা মেসেজ দিবেন। মেসেজ দেওয়ার পর এই যে উপরে দেখেন যে এখানে মেসেজ অপশন আছে, এখানে সরাসরি অ্যাড্রেসটা সেন্ড করে দিবেন। অ্যাড্রেসটা সেন্ড করে দিবেন। একটা অ্যাকাউন্ট করার পর একটা অ্যাকাউন্ট সেন্ড করে দিবেন। অথবা আপনারা আরেকটা কাজ করতে পারেন, কোন কাজটা আমি বলে দিই। আপনারা যদি আপনাদের প্রোফাইলে চলে যান, প্রোফাইলে চলে আসার পর দেখবেন এখানে কিন্তু ওই সেভ মেসেজ একটা অপশান আছে, সেভ মেসেজ একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাকে সেভ মেসেজে নিয়ে আসবে টেলিগ্রামে। এখানে আপনারা চাইলে এখানে যে নাম্বার ওয়ান ওয়ানে আপনারা একটা অ্যাকাউন্ট করছেন, এখানে এই অ্যাড্রেসটা সেভ করে রাখতে পারেন। সো এভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো আবার যদি আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, এখানে আপনারা এই একের জায়গায় এই যে এখানে টাচ করবেন, টাচ করার পর এডিট একটা ক্লিক দিবেন, তারপর নিচে চলে যাবেন, স্পেস দিবেন, যে দুই লিখে যদি আপনারা এখানে আরেকটা অ্যাকাউন্ট এখানে সাবমিট করেন, এবং দুইটা অ্যাকাউন্ট আপনার দুইটা অ্যাড্রেস এখানে টাচ করতে পারছেন। সো আপনারা পাঁচটা বা দশটা অ্যাকাউন্ট করার পরে আপনারা চাইলে একসাথে আমাদেরকে এই যে এইভাবে এখান থেকে সবগুলো ফরওয়ার্ড করে আমার আইডিতে সেন্ড করে দিতে পারবেন। এই ছিল আপনার একটা অ্যাকাউন্টের কাজ করা কমপ্লিট। সো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর দ্বিতীয় অ্যাকাউন্টটা কীভাবে কাজ করবেন আমি বলে দিই। সো সেকেন্ড অ্যাকাউন্ট আসার পর সরাসরি আপনারা চলে আসবেন এই যে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এই পেজে এখন আর আপাতত কাজ নাই, দুইটা ওটিপি কোডে এখানে আসবো। তারপর কি করবেন, এখানে আপনারা এই যে নিউ র্যান্ডম নেম এখানে একটা ক্লিক দিবেন। তারপর দেখুন আমার কিন্তু উপরে অ্যাড্রেসটা অন্য একটা অ্যাড্রেস এখানে জেনারেট হয়ে গেছে। সো তারপর এই যে এইটা কপি করবেন, কপি করার পর সরাসরি চলে আসবেন এগেইন টিকটকে। টিকটকে এসে করবেন, টিকটকে আসার পর নিচে এই যে মি অপশন আছে, মি অপশন আসার পর উপরে যে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে ক্লিক দিবেন। তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসি, তারপর সর্বশেষ স্ক্রল ডাউন করে নিচে যাবেন, এই যে লগ আউট একটা অপশন আছে, লগ আউটে ক্লিক দিবেন। তারপর এগেইন লগ আউট, আপনার টিকটক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। লগ আউট হয়ে গেলে এগেইন সেমভাবে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যেভাবে দেখা দিছি আমি। সো এই হলো টিকটক অ্যাকাউন্টের কাজ কমপ্লিট। তারপর এগেইন আপনারা কী করবেন, ইনকগনিটো ব্রাউজারে চলে যাবেন। সো ব্রাউজারের কাজটা তো কমপ্লিট। ব্রাউজারে কী করবেন, প্রথমে এই যে উপরে যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা এখান থেকে লগ আউট করবেন, অ্যাড্রেস একটা টাচ করবেন, তারপরে যে লগ আউট আছে লগ আউটে ক্লিক দিবেন। তারপর দেখবেন যে আপনার টিকটক অ্যাকাউন্ট এখান থেকে লগ আউট হয়ে গেছে। লগ আউট হওয়ার পর নিচে দেখেন এখানে ওই থ্রি ডট অপশন আছে। সো এটা যদি আপনাদের ওই এখানে না আসে তাহলে আপনারা এই পেজটা একটু এইভাবে একটু স্ক্রল ডাউন করবেন, দেখবেন এই যে এই পেজটা কিন্তু আসা করবো। তো একটু উপরে নিচে করবেন, তারপর কিন্তু এই যে থ্রি ডটের অপশনটা এটা আসবো। তো থ্রি ডটে একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এই যে এখানে কিন্তু সুইচ অফ বাটন আছে, সুইচ অফটা একটা ক্লিক দিবেন, তারপর আপনার কিন্তু ইনকগনিটো ব্রাউজারটা এটাও কিন্তু সরাসরি ডাটা ক্লিয়ার হয়ে যাবে, তারপর কিন্তু নতুন করে এগেইন কাজ করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিওটা, আমি কিন্তু এ টু জেড ক্লিয়ার করে দিয়েছি কীভাবে কাজ করবেন। সো যারা যারা ভিডিওটা দেখে কাজ করতে পারবেন প্রত্যেকেই এখানে কাজ করতে পারবেন। একটা কাজ করতে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। সো পাঁচ মিনিট সময় দিয়ে এখানে আনলিমিটেড কাজ করতে পারবেন, এখানে কিন্তু লিমিট নাই। যতদিন অফারটা থাকবে ততদিন আমার সাথে কাজ করতে পারবেন। যারা কাজ করবেন এখানে যেখানে ইনবক্স আইডি দেওয়া আছে, ইনবক্স আইডিতে আমাকে মাস্ট এস এম এস করবেন ফার্স্ট দ্রুত।